لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। রমজান মাসে তারাবি পড়ার জন্য অনেক মসজিদে এত মানুষ হচ্ছে এখন, তো সেই তারাবি নামাজ যখন মানুষ পড়ছে বা পাঁচ ওয়াক্ত নামাজ বা জুম্মার নামাজ বা ঈদের নামাজ, এই নামাজগুলো লাউডস্পিকার বা মাইকের মাধ্যমে পড়া যাবে কি না, এই সম্পর্কে একটা প্রশ্ন এসেছে। লাউডস্পিকার বা মাইকের মাধ্যমে নামাজ পড়া যাবে কি না, এই সম্পর্কে আপন আপন মাসলাকের মানে কি যে আপন আপন মাসলাকের মসলা মাসাইল মানে দিচ্ছে, আমরা দেখি। তো অনেক মসজিদে দেখা যায় এখনও লাউড স্পিকারের মাধ্যমে আপনার নামাজ পড়াচ্ছে, অনেক মসজিদে দেখা যায়। তো সাধারণ মানুষ প্রশ্ন করে যে অন্যান্য মানে মসজিদে গেলাম, তারা লাউড লাউড স্পিকারের মাধ্যমে বা মাইকের মাধ্যমে নামাজ পড়ছে বা পড়াচ্ছে, আমাদের পড়া যাবে না কেন? তো প্রশ্ন হলো যে মাইকের মাধ্যমে বা লাউড স্পিকারের মাধ্যমে তারাবির নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা ঈদের নামাজ পড়া বা জানাজার নামাজ পড়া, এগুলো যাবে কি না, এই সম্পর্কে যে সমস্ত সাধারণ মানুষ বলছেন যে অন্যান্য জায়গায় তার অন্যান্য জায়গাতে মাইকের মাধ্যমে পড়াচ্ছে, তো আমি তার উত্তরে বলবো যে ওই সমস্ত আলেমগুলো এখন পর্যন্ত তাদের আকাবিরদের বই পড়েনি। যদি পড়তো তাহলে কখনো তারা লাউড স্পিকারে কখনো নামাজ পড়তো না। এবং প্রত্যেকটা মাসলাকে যে সমস্ত আলেম রয়েছে তাদের কিতাবে লেখা আছে যে লাউড স্পিকারে নামাজ পড়া যাবে না। যেমন বেরেলি শরীফের পীর আহমদ রেজা ফাজিলে বেরলভী রহমাতুল্লাহ আলীহে, তিনার মাসলাকের মধ্যে লেখা আছে যে লাউড স্পিকারের মাধ্যমে মাইকের মাধ্যমে নামাজ পড়া চলবে না। তো ওই রকম দেওবন্দি আকাবিরদের কিতাবের মধ্যেও লেখা আছে যে লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া যাবে না। তো আমরা যেহেতু ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার মতপথ, তিনার নীতি এবং আমরা মেনে চলি এবং তিনি আমাদের আকাবির এবং তিনার মাসলাগুলো আমাদের প্রত্যেকের মানা প্রয়োজন এবং মুজাদ্দুজ্জামানের যে সমস্ত কিতাব লেখা আছে সেই কিতাব অনুযায়ী আমল আমরা ইনশাল্লাহ করব। আপন আপন মাসলাকে তারা যদি মানতে পারে তাহলে আমাদের মাসলাকের মাসলা মাসেল আমরা কেন মানতে পারবো না? তাই প্রত্যেক মানুষকে বলবো যে কোন মসজিদে কে কি করছে, কোন আলেম কি কি করছে সেদিকে দেখার আমাদের সময় নাই। আমার পীর, আমার আকাবির কি বলছে, আমার হাক্কানি আলেম কি বলছে, আমি সেটা দেখব, সেটাই দেখব। যদি বলি যে মুখে শুধু বলি যে আমি ফুরফুরা মানি, মুখে বললে হবে না, তাই আমল করে দেখাতে হবে এবং তিনার কিতাব অনুযায়ী চলতে হবে এবং মুজাদ্দুজ্জামান যেভাবে চলেছে সেইভাবে নবীর সঙ্গে দিদা তিনি করতে পেরেছে, আমরা সেইভাবে যদি চলি মুজাদ্দুজ্জামানের ওসিলা দিয়ে আমার নবীর সঙ্গে দিদা করতে আমরা পারবো। তো আসুন যে কিতাব থেকে আলোচনা করে ফতোয়া সিদ্দিকিয়া মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লেখা কেতাব তাহকিকুল মাসাইল, এই কিতাবের মধ্যে লেখা আছে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যেও লেখা আছে। তো এই কিতাবের মধ্যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে মাইক বা লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া যাবে কিনা এই সম্পর্কে বলেছেন, মাইকে নামাজ আদায় করা দুরস্ত নয়, উহা হইতে পরহেজ থাকতে হবে, মোকাব্বারগণ পূর্বে হতে ভালো হবে, ইন্তজাম করলে মাইকে প্রয়োজন হয় না। যে নামাজ যখন আমরা পড়ব মোকাব্বার মানে কি রাখতে হবে, মোকাব্বার রাখাটাই সবথেকে বেটার, কারণ মোকাব্বার এটা হাদিসের মধ্যে এসেছে। তো প্রত্যেককে বলবো যে আমাদের গ্রামে বা আমাদের আশেপাশে গ্রামে মসজিদে মুসল্লির সংখ্যা একশো দুশো হয়, খুব যে তিনশো হবে, এর বেশি হয় না। তো আজ থেকে যে ফুরফুরা শরীফে একুশ বাইশ তেইশ যে স্থলে সব হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে, সেখানে তো কোনো মাইকের প্রয়োজন হয় না, সেখানে লাউড স্পিকারের কোনো প্রয়োজন হয় না, লক্ষ লক্ষ মানুষ সেখানে মোকাব্বার হয় এবং মোকাব্বার অনেক মানুষ মোকাব্বার হয়, লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে। তাহলে আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, সেখানে যদি লাউড স্পিকার নামাজ যদি না পড়ায় তাহলে আমরা দেড়শো পঞ্চাশ লোকের জন্য কেন লাউড স্পিকার মানে কি দেব, কেন আমাদের নামাজটা নষ্ট করব। তো আসুন আরও বললেন দুঃখের বিষয়, এই ব্যবস্থা না থাকায় যারা মনে মন চায় যে সে তাকবীর দিয়ে থাকে, মাইকের বেলায় যে প্রকার দ্রুততার সহিত ইন্তজাম করা হয় তার চার ভাগে এক ভাগ যদি মুকাব্বারের বেলায় করা হতো কতই না ভালো হতো। তা আল্লাহ রসুলের জামানায় নামাজ আদায় হতো, সে নামাজ বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করা জায়েজ নয়, কাজে নামাজ ফাসেদ হবে। ইবাদতে গায়ের মাকসুদা যা মুখ্য ইবাদত নয়, তো মুখ্য ইবাদতের সহায়তা করে ওয়াতে ওয়া ব্যবহার করা জায়েজ হবে, যেমন সাইকেল করিয়া নামাজের জামাত জমা উপস্থিত হওয়া জামাত উপস্থিত হওয়া, এরোপ্লেনে হজে যাওয়া ইত্যাদি। তো এখন কেউ যদি নাচারি অবস্থায় নামাজ পড়ে লয় জায়েজ হবে, যেমন হজের সময় হাজিগণ পড়তে হয় এবং মানে হাজিগণকে পড়তে হয়। আমার মত মতে যাহাদের এরকম নাচারি অবস্থায় সৃষ্টি না হয়, মসজিদে ইমাম ও মুতওয়ালিগণ বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে মসজিদে মাইক ব্যবহার করে মুসল্লিদের নাচারির মধ্যে ফেলা কোনো মতে শোচনীয় নয়। প্রকাশ থেকে যে নামাজ মাইকে ব্যবহার করা না জায়েজ, লাউড স্পিকার মাইক ব্যবহার করা না জায়েজ। তো যারা নামাজের বাইরে বিভিন্ন কাজে লিপ্ত আছেন, এইরূপ সাধারণ লোকেরা কর্ণে যদি কোরআনের শব্দ পৌঁছায় কী প্রকার জায়েজ হবে? তাই মাইকে যে সাবিনা খতম করা হয় সেটাও করা চলবে না, মাইকে পড়া যায় না। তো এই বিষয়ে জানতে হলে তাহলে যে সমস্ত দেওবন্দীদের যে সমস্ত মসজিদে এই লাউড স্পিকারের নামাজ পড়ায় বা লাউড স্পিকারের মধ্যে তারা মানে নামাজ পড়ায়, তারা মানে মুফতি মাওলানা হয় বা অনেকে মানে কী যে করছে তারা মুফতি মাওলানা, আর সাধারণ মানুষ বলছে যে এই সমস্ত দেওবন্দি মানে মসজিদে পড়ানো হচ্ছে, আমাদের কেন পড়ানো হবে না? তো আমি তাদেরকে লক্ষ্য করে বলবো যে দেওবন্দীদের বড় আলে মুফতি মাওলানা শফি সাহেব লিখেছেন যে ফতুয়া খানি লিখেছেন, ফতুয়া দারুল উলুম দেওবন্দ পঞ্চম খণ্ড একশো সাতাত্তর পৃষ্ঠায় লিখেছে। এছাড়া বৌদিরুন নওয়াদিব লিখিত আশরাফ থানভী সাহেব লিখেছেন এবং তিনি নামাজ ফাসেদ হবে এই কথা লিখেছেন। তাহলে আমি বলবো যে দেওবন্দি যে সমস্ত আকাবিররা রয়েছে তিনারা বললেন যে লাউড স্পিকার মাইকের মাধ্যমে নামাজ পড়লে নামাজ ফাসেদ হবে। তাহলে বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দি আলেম যারা মসজিদে লাউড স্পিকার বা মাইকের মাধ্যমে তারাবির নামাজ পড়াচ্ছে, ঈদের নামাজ পড়াচ্ছে, জানাজা পড়াচ্ছে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছে, তাদেরকে বলবো যে এই নামাজ ফাসেদ হবে, এই নামাজ কখনোই হবে না। তাহলে এখানে তিনটি মানে কি সিলসিলা থেকে বুঝতে পারা গেল যে ফুরফুরা সিলসিলা, দেওবন্দ একটা সিলসিলা এবং বেরেলি সিলসিলা, তিনটি সিলসিলা থেকে বুঝতে পারা গেল যে লাউড স্পিকার বা মাইকের মাধ্যমে নামাজ পড়া যাবে না। এবার যদি কেউ মসজিদে যদি কেউ নামাজ পড়ায় বা কেউ যদি পড়ায়, তাহলে জানতে হবে সে না জেনে শুনে বলছে করছে বা জেনে শুনে হয়তো সেটা মানছে না, এই দুটো কারণ। তাই সাধারণ মানুষকে বলবো যে কোন মসজিদে কে কি করছে সেটা দেখার প্রয়োজন নেই। তো আমার পীর কি বলেছে, আমার পীরের কিতাবে কি লেখা আছে সেটা আমাদেরকে আমল করতে হবে। তাই এখানে বর্তমান সময় আখেরি জামানা, এখন মানুষ নিজের আকাবিরকে মানতে চাইবে না। মানে যেমন বর্তমান সময় নিজের মানে ছেলে যেমন নিজের পিতাকে যেমন মানছে না, ওই রকমভাবে নিজের আকাবিরকে মানতে চাইছে না, তারা নিজের মতপথ তৈরি করছে। তো যদি এই যে সমস্ত মসজিদ আছে তাদের আকাবিরকে যদি মানতো, তাহলে ওই মসজিদগুলোতে কখনোই এই রকম হতো না। তাই সেই দিকে লক্ষ্য রেখে প্রত্যেককে বলবো, যারা ফুরফুরা শরীফের মানে কি যে মোজাদুজ্জামানের যে সমস্ত মুরিদ মৌতাকের দিন রয়েছেন বা মসজিদ ফুরফুরা শরীফের মতপথে যে সমস্ত মসজিদগুলো আছে বা সুন্নি জামাতে যে সমস্ত মসজিদগুলো আছে, দেওবন্দি যে সমস্ত মসজিদগুলো আছে, তাদেরকে বলবো যদি মাইক বা লাউডস্পিকার যদি থাকে আপনারা তাতে নামাজ পড়াবেন না, শুধু খুতবাটা পড়বেন, নামাজটা পড়ার দরকার নেই। কারণ নামাজ হলো একটা ইবাদত, সেটা আল্লাহকে খুশি করার জন্য নামাজ মানে পড়তে হয়। আর তাতে আপনি যদি মাইক যদি ফিট করেন বা লাউডস্পিকার ফিট করেন, নামাজে গণ্ডগোল হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা আলেম মানে গল্পটা করছিল সম্ভবত, আমি শুনলাম, তো সে বলছে যে আমাদের তিনতলা মসজিদ ছিল, তো এই তিনতলা মসজিদে সেই আলেমটা আপনার কি করতে গেলেন, তারাবি পড়াতে গেছিলেন। তো ঈদের নামাজ ঈদের নামাজ পড়বে, তো ঈদের নামাজে লাউড স্পিকার রয়েছে, তো নামাজ এক রাকাত হয়েছে, এক রাকাতের পরে কিন্তু লাইন চলে গিয়েছে। তো প্রথমে যে নিচতলা থেকে তো তিনতলা তার গলার আওয়াজ তো আর যাবে না, যাবে কি যাবে না। তো এবার করেছে কি, একতলায় মানে কি যে নামাজ দুতলা নামাজ যে শুনতে পেয়েছে, নামাজ শেষ হয়ে গিয়েছে, কিন্তু তিনতলার লোক কিন্তু নিচে নামছে না। দেখা যাচ্ছে তিনতলার লোক সবাই খোঁজ করছে কে এবার তিনতলার লোক আসছে না কেন। তো তিনতলায় গিয়ে দেখছে যে তিনতলায় সমস্ত মুসল্লিরা কি করলেন, সবাই মানে কি রুকু অবস্থায় রয়েছে, রুকু অবস্থায় রয়েছে, তা শুনতে পায়নি তো, তা রুকু অবস্থায় আছে। তো সেই নামাজকে আবার ভেঙে পুনরায় মানে কি নামাজটা আবার পড়ানো হয়েছে। তাহলে এখানে বোঝা গেল যে বৈজ্ঞানিক যে যন্ত্রপাতিগুলো রয়েছে এর মাধ্যমে কখনো নামাজ পড়া চলবে না। ওটার মানে কি, যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ ধরবে, যতক্ষণ মানে কি কথা মানে লাইন চলে গেলে কথা তা সে দিতে পারবে না। এই জন্য লাউড স্পিকার এবং মানে কি মাইকের মাধ্যমে নামাজ পড়া যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং ফুরফুরা শরীফের মত পথ অনুযায়ী চলা তৌফিক দান করেন এবং মুজাদ্দিদুজ্জামানের রুহানি ফয়েজ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সিনাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বর্ষিত করে দেখ। আল্লাহ।